হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে সময় বলছে 9:15। যেহেতু বিছানা খুব গদি, সেই জন্য শুভর উপরে শুতে পারছে না, কোমরে পেন হচ্ছে বলে ও নিচে মেঝের মধ্যে শুয়েছে। আমি শঙ্কু শুয়েছিলাম। আমি অনেক আগে উঠে গেছি, 6:30টার সময় উঠে রান্নাবান্না করে নিয়েছি। আর আদা গ্রেট করে রেখেছি, জলের মধ্যে দিয়ে রেখেছি। আমার জন্য করবো এক কাপ লাল চা। শঙ্কু উঠে গেছে, শঙ্কু উঠে মুখ টুক ধুয়ে স্নান করতে ঢুকেছে বাথরুমে। আর এখানটায় দেখো চাটা আমার জন্য করে নিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে, ভেন্ডি দিয়ে মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। তো সকাল সকাল লাল চা খেয়ে আমি দিনটা শুরু করি, কিন্তু যেহেতু আজকে সকালের দিকে অন্যান্য সব কাজ ছিল, সেগুলো করতে করতে চা খাওয়ার সময় হয়ে ওঠেনি। জাস্ট গরম জল লেবু দিয়ে চিপে ওটাই খেয়েছি। সকালে ওয়েদার বলছে আজকে মেঘলা, মনে হয় সারাদিনই মেঘলা মেঘলাই থাকবে, বৃষ্টি হবে। তো মেঘলা হলে বেশ ভালো লাগে না, দেখবে কেমন একটা বিরক্ত লাগে। রোদ্দুর না পড়লে যেন মনে হয় যেন এনার্জি পায় না কোনো কাজে। তো এই হচ্ছে ব্যাপার। দেখো আমার জন্য লাল চা দুটো বিস্কিট করে নিয়ে চলে এসেছি। এই কিছুটা সময় আমার জন্য সকালের দিকে রাখি। তো একটু এই যে দেখো বাইরের পরিবেশটা দেখতে দেখতে একটুখানি চাটাও এনজয় করি, তারপরে আবার দৌড়ঝাঁপ শুরু হয়ে যাবে, কারণ শঙ্কু সাংগঠনে ঢুকেছে, ও বেরোলে ওকে আবার রেডি করে দিয়ে ভাত টাত খাওয়াতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো শঙ্কু বেরিয়ে গেছে, ওকে রেডি করে দিয়েছি, দিয়ে ওর জন্য ভাত বেড়ে নিচ্ছি। আমার আর শঙ্কু যে ডাঁটা আলু বেগুন এইসব দিয়ে একটা শুক্তো শুক্তো করেছি। আর যেহেতু শুভ শরীরটা খারাপ, ওই জন্য একদম প্লেন সাদা ঝোল করেছি, তেল ছাড়া। শঙ্কু রেডি হয়ে গেছে, ওকে বলছি লিফটটা ডাক, তা শুভ রেডি হচ্ছে, ওকে নিচে নামিয়ে দিয়ে আসবে বলে। তো গাড়ি এসে গেছে, তো সেই জন্য শঙ্কু লিফটের কাছে দাঁড়িয়ে আছে, শুভর জন্য ওয়েট করছে। তারপরে দেখো মুড়ি খাবার জন্য এখানটায় আমি বেগুনি ভাজছি। তো যেহেতু আমরা সকালের দিকে বেশিরভাগ টাইমটাই মুড়ি খাই, তো রুটি তরকারি বা লুচি পরোটাগুলো অতটা পছন্দ করি না। হ্যাঁ খাই, শুধু বৃহস্পতিবার দিনটা, সেদিন শুভ বাড়িতে থাকে ওই দিন খাই। যেহেতু শরীরের একটু সমস্যা চলছে শুভর, সেই জন্য ওকে ভাজাভুজি এগুলো অতটা দিচ্ছি না, অ্যাভয়েড করছি। সেই জন্য আমি বললাম কী খাবে বলো, রোজই তো আলু সেদ্ধ খাচ্ছ, তো চলো একটু আজকে একটু হালকা করে বেগুনি ভেজে দিই। তো বেগুনিটা ভেজে দিয়ে আমার মুড়ি খেয়ে নিয়েছি, ও চলে গেছে দোকানে। দেখো ফ্রিজের মধ্যে রয়েছে কিছু ফলমূল, বেদানা, তারপরে খেজুর, তারপরে মৌসুম্বি লেবু, সেগুলোই ভাবছি যে দেখছি এগুলো ঠিকঠাক আছে না নষ্ট হয়ে গেছে। তো হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, ফ্রিজে জিনিস থাকলে নষ্ট কেন হবে। তো তবুও দেখছি চেক করে যে না সবই মোটামুটি ঠিক আছে। এই যে বেদানাগুলো ছিল সেগুলো সব ছাড়িয়ে নিয়েছি, শঙ্কু স্কুল থেকে এসে খাবে। আর যেহেতু শুভর একটু সমস্যা হচ্ছে লিভারে, সেই জন্য ওকে পেঁপে কেটে দিতে হচ্ছে রান্নার তরকারি। তো পেঁপে দিয়েছি, সেদ্ধ ঝোল করেছি। আবার দেখো পাকা পেঁপে কেটে রেখেছি, ভাত খাবার পর খাবে, শঙ্কু এসে খাবে, শুভও খাবে, তো সেই জন্য কেটে এখানটাতে ভরে রাখলাম। তো ভাত টাত খেয়ে দেখবে ইচ্ছা করে না ফল টল কাটতে, আমার আবার একটু কীরকম কীরকম লাগে, গায়ে রস টস লেগে গেলে পিটপিটে লাগে। আর ফ্রিজের মধ্যে দেখো এই যে পনির আছে, তারপরে তোমার এই যে শঙ্কুর চকলেটগুলো ছিল, ও তো যেমন তেমন করে খেয়ে ফেলছে চকলেট। আর এখানে মাছ আছে, মাংস আছে। যেহেতু রিচ খাবার রান্না করতে পারছি না, কারণ নিজের জন্য কি ভালো লাগে বলো, সবসময় শুভ যদি না খায়।
তো সেই জন্য সব রয়েছে, জানি না কবে রান্না করবো। খেতে বসে গেছে। এই দেখো শুভ সব সাদা সাদা ঝোল, আমার আর শঙ্কুর জন্য শুক্তো করেছিলাম, পরিমাণে বেশি আছে, রেখে দেবো, শঙ্কু রাতে খাবে। এখানে ভেন্ডি আলু মাছের তরকারি, তো আমরা দুজনে ভাত খেয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখো শুভ এই যে দুধের প্যাকেটটা এনেছিল সেগুলো একটু এই যে ইয়ের মধ্যে ভরে রাখছি, জারের মধ্যে, কারণ শঙ্কুকে আবার বিকেলে চা করে দেবো। তো সেই জন্য এই কাজটা সেরে নিয়েই এবার একটুখানি ঘুম দেবো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটি ব্লগে। ততক্ষণের জন্য।